রাধে, আজকে একটা তোমাদের সাথে ছোট একটা ভিডিও share করব, আর সেটা হলো আমার ভীষণ একটা মানে ভীষণ প্রিয় একটা খাবারের রেসিপি। তো চলো তোমাদেরকে দেখাই কি। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, সুস্থই আছি। তো চলো দেখাই তোমাদের রেসিপিটা কি। আমি কালকে নিয়েছিলাম ইলিশ মাছ, তো এখানে লেজা আর মুড়োগুলো রয়েছে। যেহেতু কালকে রেসিপি share করতে পারিনি, বোন এসেছিল তো সবার সাথে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে তোমাদের সাথে সেইভাবে কোনো ভিডিও share করতে পারিনি, আর যা যা রান্না করেছি তাও share করতে পারিনি। তো যাই হোক, আজকে এটা করছি, ভাবলাম তোমাদের সাথে share করি। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো ভীষণ একটা ফেভারিট খাবার, মানে এটা হলে আমার আর কিছু লাগে না। তো চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে করছি এটা। তো এখানে দেখো, তো এখানে আমি বেগুনটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটুখানি হলুদ, একটুখানি নুন আর কাঁচা লঙ্কা আর কটা কালো জিরে ফোড়ন দিয়েছি। তো দেখতে পাচ্ছ বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি আবার আর কিছু করবো না। এবার আমি এটাই দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করবো। দেখতে পাচ্ছ জলটা দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। চলো টাটা, আবার আসছি পরে। হ্যাঁ দেখো মাছটা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।